এই ক্যাথেটার পরানো আজকে 3 বছর ধরে, প্রস্রাব পায়খানার কোনো অনুভূতি নেই এবং পা দুইটা এমনভাবেই হয়েছে, এখানে যদি কেউ চিমটি দেয়, কামড় দেয়, ই দেয়, তাও সে বলতে পারে না যে আমার এখানে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন ডাক্তার বলছে যে এটার সঠিক চিকিৎসা আছে, কিন্তু ব্যয়বহুল চিকিৎসা।
চিকিৎসা মানে না করা হয় তাইলে আমি এভাবে বিছানায় পড়ে আস্তে আস্তে আমার জীবন শেষ হয়ে যাবে, আমার জীবন এখানেই শেষ, আমি মারা যাব। আমার এই অল্প বয়সে আমি এইভাবে বিছানায় পড়ে আছি।
এই যে ওনার যে পিছনে যে মেরুদণ্ড একটা টিউমারের কথা বলতেছে উনি, এই টিউমার যদি অপারেশন যদি না করতে পারে তাহলে এই যে পা যে দুটা হারাইছে, ওনার এই পায়ের মধ্যে দুটা হাতও হারাইতে হবে, হারানোর সম্ভাবনা অনেকটাই বেশি।
হাত দুইটাও হারাই যাচ্ছে ডাক্তার
ডাক্তার এটা নিজেই বলেছেন। আমি তো পারতেছি না কিছু দেওয়ার জন্য, আপাতত আমি শুধু আপনাদের এই যে যারা আপনারা নিয়ে আসছে, হ্যাঁ, রিক্সা ভাড়াটা দিয়ে দিতেছি।
তো
হ্যাঁ, এটা নেন, এটা আমার তরফ থেকে আমি দিলাম, হ্যাঁ, এটা আমি আমার তরফ থেকে দিলাম, এই রিক্সা ভাড়া রাখেন। আর এদিকে তো এই আপনারা ঢাকা কোন জায়গা থেকে আসছিলেন? ঢাকা কোন জায়গা থেকে আসছিলেন আপনারা? হ্যাঁ, ধরেন আমি রিক্সা ভাড়াটা দিতেছি আপাতত, ঠিক আছে? আমি আমার তরফ থেকে আমি রিক্সা ভাড়াটা দিতেছি, বেশি কিছু দিতে পারতেছি না। হ্যাঁ, অ্যাকচুয়ালি সরি। উনি এখন যা মোটামুটি হাত দিয়ে নিজের খাবারটা অন্তত খাইতেছে, নিজের এই যে প্রস্রাব পায়খানা মোটামুটি পরিষ্কার করতেছে।
যাই হোক, কিন্তু
আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে, যাতে অপারেশনটা হয়ে যায় কোনো না কোনো ভাবেই, আপনারা একটু যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। বিকাশ নাম্বারটা ওনার নিজের মুখে বলছে, আর ভিডিওর স্ক্রিনে অবশ্যই ওনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়াই আছে। হ্যাঁ, আপনার নাম্বারটা একটু আবার বলুন তো কষ্ট করে।
01307475950।
আচ্ছা, এই নাম্বারটাতে বিকাশ এবং নগদ আছে। যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই KM Shakil. আছি বর্তমানে ঢাকা শহরে এই যে রমনা, যেটা রমনা পার্ক বলে, এই রমনা পার্কের ভিতরে আছি। আমার সাথে দুইটা বোন দেখা করতে আসছে। কি কি প্রবলেম নিয়ে আসছে আমি পুরো প্রথম ওই বোনটাকে নিয়ে আমি কথা বলছিলাম। এই দেখতে পারতেছেন এই বোনের যে অবস্থা, এই যে উনি কতক্ষণ পর পর ভূমির একটা ভাব আসছে, বমি করে উনি অসুস্থ হয়ে পড়ে আছে। হ্যাঁ, এই দেখতে পারতেছেন ওনার মার কোলে। এটা ভিডিও আমি অলরেডি করে দিচ্ছি, আপনারা হয়তো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, কয়েকদিনের ভিতরে যাবে ইনশাল্লাহ। তো এই যে আরেকটা বোন আসছে, উনি বাংলাদেশের পটুয়াখালী জেলা, না পটুয়াখালী এটা কি জেলা? আচ্ছা, পটুয়াখালী জেলা থেকে উনি এসেছেন। তো ওনার কি কি প্রবলেম আজকে যদি বলি আপনারা সবাই অবাক হবেন। তো আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাত। একটু জোরে কথা বললেন।
হ্যাঁ,
জোরে কথা বলতে,
হ্যাঁ, আপনার নাম কি?
জি, জান্নাতি।
আচ্ছা, জান্নাত মিম,
না, শুধু জান্নাতি।
শুধু জান্নাতি।
জান্নাতি, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ। তো এই যে আপনার কি কি প্রবলেম, ঠিক আছে, একটু কষ্ট করে আমাদের সাথে একটু শেয়ার করেন তো।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতি, আমার বাসা পটুয়াখালী। আমার ছোট থেকেই এই পর্যন্ত মানে আমি অনেক কষ্ট করে আসছি, আমার জীবন মানে দুঃখে কষ্টেই মানে এই পর্যন্ত। তো পিছনের কথা ওইগুলো না বলে এখন যে আমার বর্তমান অবস্থা আমি এইটাই আপনাদের কাছে বলি। আমার আরো 3 বছর আগ থেকে 23 সালের শুরুতে প্রথমে বাড়িতে বসে আমার বাম পাটা হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস হওয়ার পর মানে আমার মা অনেক, আমি অনেক গরিব ফ্যামিলির মেয়ে। তো আমার মা গহনা বিক্রি করে, তারপর আমার ঢাকা নিয়ে আসে। নিয়ে আসার পর এক ভাই আর কি নিউরোসায়েন্স হসপিটালের ঠিকানা দেয়, ওইখানে আমার নিয়ে আসে। নিয়ে আসার পর তারা এমআরআই করে, এমআরআই করে বলতেছে যে আমার মেরুদণ্ডের রগের ভিতর টিউমার হয়েছে। পরে তারা বলতেছে যে এটা অপারেশন করতে হইবে। তারপর তারা অপারেশন করলো। অপারেশন করার পর বলতেছে যে ওরে বাসায় নিয়ে যান, তারপর ওর থেরাপি দিবেন পায়, আর 3 মাস পর আবার নিয়ে আসবেন। তারা বলছে যে আমার মেরুদণ্ডের রগের ভিতর যে টিউমার, পুরো মেরুদণ্ড জুইরা টিউমার বলছে একসাথে, মানে তারা অপারেশন করতে পারে না। তারা তখনই বইলা দিচ্ছে যে 3 মাস পর নিয়ে আসবেন। নিয়ে আসলে তারপর দ্বিতীয়বার ওরা আবার অপারেশন করতে হবে এটা বলছে। তো 3 মাস আমার বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আর আমার থেরাপিও দিতে পারে নাই টাকা পয়সার জন্য আমার মা। আর 3 মাসে 1 বছর হয়ে গেছে, আমার প্রচণ্ড ব্যথা, ব্যথায় কান্নাকাটি করি। তারপর 1 বছর পর আবার আমারে নিয়ে আসে। আমার মার ছাগল ছিল, হাঁস মুরগি ছিল, যতটুকু তার সম্বল ছিল ওইটুকু বিক্রি কইরা তারপর আবার আমারে নিয়ে আসে। নিয়ে আসার পর তারা আবার দ্বিতীয়বার অপারেশন করে। অপারেশন করে তারপর তারা ওই একই কথা বলে। আর ওই একবার প্রথম অপারেশন করে যাওয়ার পরে তখন তো আমার শুধু এক পা প্যারালাইসিস ছিল, কিন্তু বাইরে তিনি আর থেরাপি দিতে পারে নাই। তারপর আমার একদম কোমর থেকে দুই পাই প্যারালাইসিস হয়ে যায়। আর তখন প্রস্রাবের ক্যাথেটার লাগাই দেয়, আর প্রস্রাব পায়খানার অনুভূতি আমি কিছুই বুঝতে পারি না। তো এরপর আমি আর এখন অপারেশন করে বাড়িতে নিয়ে যাওয়ার পর আমি আর শোয়া থেকে উঠে বসতে পারি না। আমার মা ধইরা উঠায়, শোয়ায়, বসায়। তারপর 1 বছর পর আবার এটা হচ্ছে 23 সালের শুরুতে একবার অপারেশন, তারপর 24 সালের আবার আমার নিয়ে আসে। নিয়ে আসার পর তারা আবার এমআরআই করে, তারপর দ্বিতীয়বার তারা আবার অপারেশন করে। অপারেশন করার পর তারা আবার ওই একই কথা বলে, আবার যে বাড়িতে নিয়ে ওরা কোনো থেরাপি সেন্টারে ভর্তি করেন, পায়ে থেরাপি দেন, তারপর আবার 3 মাস পর নিয়ে আসেন। ওইটা বলছে আবার দ্বিতীয় অপারেশনের পরও। তো দ্বিতীয় অপারেশনের পর এই কথা বলার পর আবার আমার বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর তো টাকা পয়সা সব শেষ, কোনো মানে থেরাপি যে দেবে বা থেরাপি সেন্টারে ভর্তি করবে এরকমের মানে কোনো অবস্থাই নেই। আমার মা যতটুকু পারে বাসায় আমার ব্যায়াম করায়, কিন্তু তাতে কোনো উন্নতি হয় নাই। তারপর আবার এখন আবার আমার ঢাকা নিয়ে আসছে, এই আবার 1 বছর পর। এখন নিয়ে আসার পর ডাক্তার আবার আমার এমআরআই দিছে। এমআরআই করে বলতেছে ঘাড়ের এদিকে রগের ভিতরে ছোট্ট একটা টিউমার আছে, এটা বলতেছে। এই আর বলতেছে তার আগে আর ওর পায়েও সমস্যা আছে, এটা বলছে ওর পায়ের হিপ জয়েন্টে সমস্যা আছে, ওরা ওরা মানে পঙ্গুতে নিয়ে যান। তারপর আমার পঙ্গুতে নিয়ে যায়, ওই জায়গায় নিয়েও তারা পরীক্ষা করে, এক্সরে করে। তারপর ওই জায়গায় ডাক্তাররা বলতেছে যে মানে আমার যে দুই পার বাম পার হিপ জয়েন্টের ভিতর যে বলের মতো থাকে এইটা একদমই পুরো নষ্ট হয়ে গেছে। আর ডান পার হিপ জয়েন্টের ভিতর যে বল ওটাও মানে অর্ধেক পরিমাণ নষ্ট হয়ে গেছে। তারা বলতেছে দুইটা পাই এখন অপারেশন করতে হবে। অপারেশন কইরা মানে বল আছে এটা বাহিরের রাষ্ট্র থেকে নাকি ওই বল আইনা তারপর আর কি এই জায়গায় লাগাইতে হইবে। কিন্তু যদি এগুলো অপারেশন না করে তাইলে আমি নাকি আর কোনো দাঁড়াইতে পারবো না।
এটা বলতেছে। তো ওইগুলো অপারেশন করে এখন এক একটা বলের দামই নাকি ৩.৫ লাখ টাকা, দুইটা বলই শুধু ৭ লাখ টাকা চায়। তারপর তো অন্য ওষুধ খরচ, অন্য সব খরচ আছে, ওইগুলো বাদে শুধু বলই ৭ লক্ষ টাকা চায়। এই তারপর হইছে যে তারপর বলছে এগুলো করার পর তারপর বলছে যে মেরুদণ্ডে যে টিউমার আছে, তারপর ওইটা আর কি অপারেশন করতে হবে।
হুম হুম। অপারেশন না করলে কি হবে?
অপারেশন না করলে হাতের দিকে পরে সমস্যা হইতে পারে। পা তো অবশ হয়ে গেছে পরে হাতে হাতে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আপনি আর কি কিছু বলার আছে?
হ্যাঁ, আর কি তারপর আমার যে প্রস্রাবের ক্যাথেটার ৩ বছর পর্যন্ত লাগানো।
এটা আচ্ছা আচ্ছা।
প্রথম অপারেশন কইরাই লাগাই দিছে। এখন আমার প্রস্রাবে ইনফেকশন হইছে। প্রস্রাবে ইনফেকশন, তারপর মানে একদম দুই এদিকে কোনো আমি বুঝতেই পারি না এটা যে আমার পা না কার পা, কোনো অনুভূতি নাই, আমি কিছু বুঝতে পারি না। এখন আমার মানে এত টাকা দিয়ে আবার যে চিকিৎসা করাবো এরকমের তো কোনো সামর্থ্য আমাদের নাই। এখন আমি টাকার অভাবে বিছানায় পইড়া আছি। এখন যদি আমার যে দেশে বিদেশে ভাই ও আপুরা আছে তারা যদি আমারে সাহায্য করে তাইলে আবার আমি নিজের পায়ে উঠে দাঁড়াইতে পারবো চিকিৎসা করে। আর যদি চিকিৎসা মানে না করা হয় তাইলে আমি এভাবেই বিছানায় পড়ে আস্তে আস্তে আমার জীবন শেষ হয়ে যাবে, আমার জীবন এখানেই শেষ, আমি মারা যাব। আমার এই অল্প বয়সে আমি এইভাবে বিছানায় পড়ে আছি, এটা মানে আমি মেনে নিতে পারতেছি না।
তুমি কি স্টুডেন্ট মানুষ,
আমি পড়াশোনা করি, এই অবস্থায় আমার এই এরকম হয়ে গেছে।
আচ্ছা, আপনি পড়াশোনা কতটুকু পর্যন্ত করতেছেন বা এখন কি রানিং আছে নাকি?
না, এই ৩ বছর পর্যন্ত অফ। আমি ইন্টার পরীক্ষা দিছি, ডিগ্রিতে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর পরীক্ষা আসছে ডিগ্রি, তখন বেশি অসুস্থ হয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা, পরীক্ষা দিতে পারছেন?
এর না, পরীক্ষা দিতে পারি নাই।
দিতে পারেন নাই না, অসুস্থ হয়ে গেছে।
না, হ্যাঁ, এর আগেই আমি অসুস্থ ছিলাম, আমার এক পায়ে সমস্যা হয়েছিল, আমি একটু পা টাইনে টাইনে হাঁটতাম, কিন্তু এই ৩ বছর পর্যন্ত একদম প্যারালাইসিস, এই কোমর থেকে দুই পাই প্যারালাইসিস।
হুম। আচ্ছা
আমি কিভাবে,
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দেশবাসীর কাছে কি চান আপনি একটু বলুন তো?
আমার দেশবাসীর কাছে একটাই চাওয়া, আমার দেশের যে ভাইয়ারা আপুরা যারা প্রবাসে থাকে, দেশ বিদেশের সব ভাইয়া আপুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার একটু সাহায্য করেন যাতে আমি নিজের পায়ে চিকিৎসা করে নিজের পায়ে একটু দাঁড়াইতে পারি। আমার বেশি কিছু লাগবে না, শুধু যেন আমি একটু নিজের পায়ে নিজের চলাফেরাটা জানি নিজে চলাফেরা করে আসতে পারি, শুধু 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 এইটুকুই।
তো আর তুমি নাই।
আমার দেখার মতো কেউ নাই। আমার মা তা হয়েছে মুরব্বী মানুষ, বৃদ্ধ হয়ে গেছে, তারপর আমার মা সবসময় অসুস্থ থাকে, আমার দেখার মতো কেউ নাই। আমার আমার শুধু দেশবাসীর কাছে, দেশ ও প্রবাসীর ভাই বোনের কাছে একটাই অনুরোধ, দয়া করে আমারে এইটুকু সাহায্য করেন যাতে আমি নিজের পায়ে একটু দাঁড়াইতে পারি, একটু হাঁটতে পারি।
আচ্ছা আচ্ছা, তো উনি পড়াশোনা করতে চাইছে, ইন্টার ফার্স্ট ইয়ারের পরীক্ষাও দিয়েছেন না? হ্যাঁ, আচ্ছা, ইন্টার পরীক্ষা দিয়েছে, ডিগ্রিতে ভর্তি হয়েছে, পরীক্ষাটা দিতে পারেন নাই। হ্যাঁ, তারপরে আপনি প্যারালাইজ হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, উনি বাঁচতে চায়, ওনার একটাই কথা, উনি দাঁড়াতে চায়, আবার আমাদের মতো সব মানুষের মতো হাঁটতে চায়। আপনারা দেশের বাহিরে কিংবা দেশের মানুষ যারা আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি যে যা পারেন আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন, আজকে এই যে এই মেয়েটার দিকে তাকিয়ে আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেন। হ্যাঁ, আর আপনার কি বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ,
বলুন তো একটু।
01307475950।
আচ্ছা, এটাতে বিকাশ আছে, নগদ আছে?
হ্যাঁ, বিকাশ নগদ দুই।
আচ্ছা, এই নাম্বারে বিকাশও আছে, নগদও আছে। আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। আর ওনার প্রতিবেশী একটা ভাই আছে, আপনার নাম কি ভাই?
আমার নাম আবু বক্কর সিদ্দিক।
আচ্ছা, ওনার কি কি প্রবলেম একটু বলেন তো।
ওনার প্রবলেম, আমি তো প্রথম তো যে ওনার ব্যাপারটা জানতাম না। হঠাৎ করে আমি একদিন, আমি বাইরে ঢাকাতে থাকতাম, হঠাৎ করে একদিন বাড়িতে গেছি, যাওয়ার পরে ওদের শুনি যে এই বাড়িতে একটা মেয়ে অসুস্থ। তারপরে গেলাম, যে দেখি যে এই অবস্থা। আমার দেখে কান্দে পড়ছে যে ভাই আমি এইভাবে কি পড়ে থাকবো সারা জীবন? তখন আমি ভাই এলাকার প্রতিবেশী হিসেবে আর কতটুকু আর সম্ভব, তো যতটুকু পারছি করছি। কিন্তু এখন এর তো ব্যয়বহুল অনেক, এখন আমাদের দ্বারা তো আর সম্ভব না। এখন পরবর্তীতে আমি জানলাম, আমি নিজে উদ্যোগ নিয়েই এইবার ঢাকাতে নিয়ে আসছি যতটুকু সম্ভব মানুষের কাছে সাহায্য সহযোগিতা নিয়ে। কিন্তু এখন ডাক্তার যেভাবে বলছে, প্রথম দেখাইছি মেরুদণ্ডের ডাক্তার, অর্থাৎ নিউরোসায়েন্সের ডাক্তার, এ বলছে যে পুরো মেরুদণ্ডই জখম, পুরো মেরুদণ্ডটাই জখম। এখানে চিকিৎসা আছে কিন্তু থাকলে ব্যয়বহুল, আপনারা পারবেন কিনা সেটা আপনাদের হবে। এই তারপরে আরেক ডাক্তারের কাছে যখন পঙ্গু বলছে যে হাড্ডিতে সমস্যা আছে, একটা এক্স রে করার জন্য বলছে। এক্স রেটা করে দেখে যে আরে দুইটা পায়ে যে দুইটা বল আছে, বল দুইটাই প্রায় নষ্ট। এখন ওইটার একটা চিকিৎসা, মেরুদণ্ড একটা চিকিৎসা। ডাক্তার বলছে যদি মেরুদণ্ড ওর যদি দাঁড়াইতে হয় প্রথম চিকিৎসা করতে হবে ওর পায়ের জয়েন্টের বল দুইটা লাগাইতে হবে, লাগানোর পরে তারপরে মেরুদণ্ডের চিকিৎসা করতে হবে। এখন এই চিকিৎসা এর দ্বারা তো সম্ভবই না, এদের ফ্যামিলির দ্বারা তো সম্ভবই না। আমাদের পাড়া প্রতিবেশী কে কার দিকে বাই তাকায়, আমরাও তো ওইরকম দিন আনি খাইটা পরিশ্রম করে চলি। এখন এত ব্যয়বহুল তো আমাদের সম্ভব না। এখন যদি ও বলছে যে ভাই আপনি একটু সাহায্য করেন, না আমি সাহায্য করার মতো এইটুকুই সাহায্য করতেছি যে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আপনাদের মাধ্যমে এলাকার দেশি প্রবাসী ভাই বোনদের কাছে একটু সাহায্য, ও নিজের জীবনে একটু পাইতেছে, একটু মোটামুটি সচল হলেই ও শান্তি। কিন্তু একটু সচল হওয়ার জন্য যে টাকা পয়সাটা লাগবে এটা তো আমাদের দ্বারা সম্ভব না। তাই মানুষের কাছে সাহায্য চাইতে যে বোনটাকে যেন একটু সাহায্য করে।
আচ্ছা, দেশবাসীর কাছে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা করতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ।
এর পাও
আর ও পাওয়ার একটু দেখান তো, এটা কি কি দেখান তো একটু। হ্যাঁ,
পাও দেখেন একবারে অচল, এগুলির ভিতরে কোনো অনুভূতি নেই, এই হইতে এই পর্যন্ত কোনো অনুভূতি নেই, একদম টোটাল অনুভূতি।
আচ্ছা, মানে ইয়া নাই না? হ্যাঁ।
এই যে ক্যাথেটার পরানো আজকে 3 বছর, এই ক্যাথেটার পরানো আজকে 3 বছর ধরে প্রস্রাব পায়খানার কোনো অনুভূতি নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং পা দুইটা এমন ভাবেই হয়েছে, এখানে যদি কেউ চিমটি দেয়, কামড় দেয়, ই দেয়, তাও সে বলতে পারে না যে আমার এখানে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ডাক্তার বলছে যে এটার সঠিক চিকিৎসা আছে, কিন্তু ব্যয়বহুল চিকিৎসা। যদি আপনারা কোনো ভাবত যদি এটা সংগ্রহ, এখানে ডাক্তার বলছে যে এক একটা বলের দামই লাগবে 3.5 লক্ষ টাকা করে, তার মানে দুইটা বলের 7 লক্ষ টাকা লাগবে, এটা শুধু বলের জন্য।
কত টাকা আসতে পারে? হুম হুম
তারপর এর ব্যায়াম থেরাপি, তারপর মেরুদণ্ডের নিউরোসায়েন্সের যে চিকিৎসা, অর্থাৎ মেরুদণ্ডে যে তার বর্তমানে একদম পানি বোঝাই আর ছোট্ট একটা টিউমার আছে, এটার জন্য আরো অন্য চিকিৎসা, নিউরোসায়েন্সের চিকিৎসা, আর এইটার চিকিৎসা হচ্ছে পঙ্গুর চিকিৎসা।
হুম হুম হুম, আচ্ছা
এই দুইটা চিকিৎসার জন্য কমসে কম 10-15 লাখ টাকা তার সংগ্রহ করতে হবে, কিন্তু এগুলি তাদের আদৌ পর্যন্ত সম্ভব না।
আচ্ছা
সম্ভব না বিধায় মানুষের কাছে সাহায্যের জন্য আজকে আপনাদের এই চ্যানেলের মুখোমুখি হয়েছে, মানুষের কাছে সাহায্য চাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে দুইটা অপারেশন যে হয়েছে, এই
অপারেশন হয়েছে, তার
হ্যাঁ হ্যাঁ,
দুইটার এই যে দেখেন, এই যে
অপারেশনের পরে একটা 23 সাল, একটা 24 সাল।
আচ্ছা, এখানে সব আছে না?
হ্যাঁ এখানে
এই যে
হ্যাঁ।
সব আছে, এই যে দুইটা
দেখতেই পারতেছেন, যারা ডাক্তার তারাই বুঝবেন ভালো। হ্যাঁ, একটু জুম দিয়ে একটু দেখাও, ক্লিয়ার করে দেখাও। এই যে একটা আছে, আপনারা হয়তো স্ক্রিনশট দিয়ে বা পজ দিয়ে আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, ওনার যে বিষয়গুলা।
পরে
তো যাই হোক, তো আপনারা ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা উদ্যান থেকে আসছি।
উদ্যান থেকে না?
ঢাকা উদ্যান
হ্যাঁ।
আচ্ছা, আমি তো পারতেছি না কিছু দেওয়ার জন্য, আপাতত আমি শুধু আপনাদের এই যে যারা আপনারা নিয়ে আসছে, হ্যাঁ, রিক্সা ভাড়াটা দিয়ে দিতেছি। হ্যাঁ, এটা নেন, এটা আমার তরফ থেকে আমি দিলাম, হ্যাঁ, এটা আমি আমার তরফ থেকে দিলাম, এই রিক্সা ভাড়া রাখেন। আর এদিকে তো এই আপনারা ঢাকা কোন জায়গা থেকে আসছিলেন? ঢাকা কোন জায়গা থেকে আসছিলেন আপনারা? হ্যাঁ, ধরেন আমি রিক্সা ভাড়াটা দিতেছি আপাতত, ঠিক আছে? আমি আমার তরফ থেকে আমি রিক্সা ভাড়াটা দিতেছি, বেশি কিছু দিতে পারতেছি না। হ্যাঁ, অ্যাকচুয়ালি সরি। আর যদি দেশবাসী যদি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে, তারপরে একটা কিছু করা যাবে আর কি। হ্যাঁ, ওকে, আপনাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আর তো এই যে তো আমি এই যে আপনার যে এই অবস্থা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যারা দেশের বাহিরে বা প্রবাস থেকে আপনাদের ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, আশা করছি কেউ না কেউ আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আপনি নামাজ কালাম পড়ে, হাতের ইশারা নামাজ পড়া যায়, ঠিক আছে?
নামাজ পড়ে।
হ্যাঁ, নামাজ পড়ে না, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া চান, হ্যাঁ, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? সামান্য এই টাকা দিয়েও কিন্তু চিকিৎসার টাকা উঠলেও মনে করেন যে অনেক মানুষের চিকিৎসা হয় না, ঠিক আছে? এটা আপনারা জানেন ভালো করে। তো দোয়াটা হচ্ছে মেন ইস্যু, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কোনো না কোনো ভাবেই কিন্তু আপনাকে সুস্থ করে দিবে, ঠিক আছে? হ্যাঁ বলেন।
ডক্টরের কাছে যখন আমরা গেছি, তখন ওর সমস্যা বেশি বড় আকার দেখে, তখন ভাবছে যে এরা টাকা পয়সা সংগ্রহ করতে পারবে না বিধায় তারাও হাল ছাড়িয়ে দিয়েছে। কেউ ওরকম ভালো রেসপন্স দিতেছে না, এই জন্যই যে ওর পুরো মেরুদণ্ড জোড়াই একদম ঘাড় হইতে এই পর্যন্ত পুরাটা পানি এবং একটা টিউমার আছে এই মেরুদণ্ডের উপরে, ছোট্ট আর একটা টিউমার আছে।
হুম হুম।
দুইটা টিউমারের জন্য অলরেডি অপারেশন দুটো হয়ে গেছে। এখন ডাক্তার বলছে যে এই অবস্থায় অপারেশন সম্ভব না, এবং সম্ভব একভাবে আছে যেটা পায়ের ওই দুই বল দুইটা লাগানোর পরে যদি কিছুটা ফিডব্যাক পায়, তারপরে পরবর্তী চিকিৎসা আর এই মেরুদণ্ডে আর একটা অপারেশন প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে যদি আল্লাহ তাকে সুস্থ করে, আর তার বিনিময়ে হচ্ছে টাকার প্রয়োজন।
আচ্ছা, আমি এই যে ওনার যে পিছনে যে মেরুদণ্ডে একটা টিউমারের কথা বলতেছে উনি, এই টিউমার যদি অপারেশন যদি না করতে পারে তাহলে এই যে পা যে দুটা হারাইছে, ওনার এই পায়ের মধ্যে দুটা হাতও হারাইতে হবে, হারানোর সম্ভাবনা অনেকটাই বেশি।
শুধু হাত দুইটাও হারাই যাচ্ছে ডাক্তার নিজে বলছে।
ডাক্তার এটা নিজেই বলেছেন, তো উনিও বলছে, ডাক্তার নিজেই কিন্তু বলছে ওই যে ওনার যে মেরুদণ্ডের যে টিউমারটা, এটা যদি দ্রুত অপারেশন যদি না করতে পারে তাহলে ওনার এই দুইটা হাতও কিন্তু এই যে প্যারালাইজের মতো হয়ে যাবে। উনি এখন যা মোটামুটি হাত দিয়ে নিজের খাবারটা অন্তত খাইতেছে, নিজের এই যে প্রস্রাব পায়খানা মোটামুটি পরিষ্কার করতেছে, কিন্তু তখন এই মেয়েটার নিয়ে, এই যে মেয়েটার আপনার মা বাবা বেঁচে আছে, হ্যাঁ, এই যে মা বাবার পক্ষে কিন্তু সম্ভব হবে না, ওনারা হয়তো বৃদ্ধ হয়ে গেছে নাকি, হ্যাঁ, বৃদ্ধ মা বাবা, ওনাকে আমার মনে হয় না যে ওনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে, ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে যাতে অপারেশনটা হয়ে যায় কোনো না কোনো ভাবেই, আপনারা একটু যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। বিকাশ নাম্বারটা ওনার নিজের মুখে বলছে, আর ভিডিওর স্ক্রিনে অবশ্যই ওনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়াই আছে। হ্যাঁ, আপনার নাম্বারটা একটু আবার বলুন তো কষ্ট করে।
01307475950।
আচ্ছা, এই নাম্বারটাতে বিকাশ এবং নগদ আছে, যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর কি বলবেন?
মানে না, ডাক্তার এটা বলছে, আমি তো তখন ছিলাম। ডাক্তার এটা বলছে যদি এই জায়গায় অপারেশন করা হয়, যদি বল দুইটা লাগানো হয় তাইলে আর কি আমি দাঁড়াইতে পারবো, মোটামুটি হাঁটতে পারবো। তারা বলছে দুইটা বল দুইটা লাগানোর পর তারপর থেরাপি দিলে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাইবে।
আচ্ছা আচ্ছা
এখন আমার দেশবাসীর কাছে, আমার দেশের ভাই ও আপুরা এবং বিদেশে প্রবাসে যারা আছে সকল ভাই ও আপুদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া কইরা আমার একটু সুস্থ জীবনটা, আমি যেন সুস্থ জীবন ফিরে পাই, এই জন্য একটু দয়া করে আমার সাহায্য করেন। আমি একটু স্বাভাবিকভাবে আবার দাঁড়াইতে চাই, হাঁটতে চাই।
আচ্ছা, যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। বিদায় নিচ্ছি ঢাকা থেকে, ঢাকা রমনা ইকো পার্ক থেকে বিদায় নিচ্ছি আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।